নাইম ভাই, ডায়ো ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার টাকায়। Lg ব্র্যান্ডের ফ্রিজ প্রাইস থাকবে ভাই মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার,
জি ভাই, ট্রান্সটেক কোম্পানির ফ্রিজ প্রাইস থাকবে ভাই মাত্র চোদ্দ হাজার টাকায়। hitachi ফ্রিজ ভাই প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়। Lg ফ্রিজ ভাই প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়। Walton ফ্রিজ প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়। hitachi ফ্রিজ ভাইয়া, hitachi ফ্রিজের প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা। hitachi আরো একটা ফ্রিজ চকলেট কালার, এটার প্রাইসও থাকবে মাত্র সাতাশ হাজার টাকা। প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
মাত্র পনেরো হাজার টাকায় ফ্রন্ট ডোর ওয়াশিং মেশিন ভাই, ভাবা যায়? প্রাইস ভাইয়া মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
ভাইয়া মাত্র দশ হাজার টাকা একটা ওয়াশিং মেশিন। অনেকে স্বপ্ন পূরণ ভাইয়া, অনেকে স্বপ্ন একটা ওয়াশিং মেশিন যে তিরিশ চল্লিশ হাজার টাকা বাজেট কিনতে পারছে না, তাদের জন্য এনেছে ভাইয়া মাত্র দশ হাজার টাকায় ওয়াশিং মেশিন। এই ফ্রিজটার প্রাইস ভাইয়া মাত্র উনত্রিশ হাজার টাকা। আরো একটা ফ্রিজ মিনিস্টারের প্রাইস মাত্র উনত্রিশ হাজার টাকা। মিনিস্টারের আরো একটা ফ্রিজ ভাইয়া প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা। ওয়ার্লপুল ভাইয়া বারো বছর গ্যারান্টি সহ গ্লোবাল ব্র্যান্ডের ফ্রিজ, এটার প্রাইস ভাইয়া মাত্র বত্রিশ হাজার টাকা। ওয়ার্লপুলের দুশো ছত্রিশ লিটার আরো একটি ফ্রিজ প্রাইস ভাইয়া মাত্র উনত্রিশ হাজার টাকা। আরো একটি কালারের ফ্রিজ মাত্র উনত্রিশ হাজার টাকা। আমার এই প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট রোড, আগারগাঁও কলাপাতা রেস্টুরেন্টের খুব কাছেই আমাদের এই শপটি, কমিশনার রোডে পড়েছে আর কি। কলাপাতা রেস্টুরেন্টে এসে কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে কমিশনার রোড কোনটা। কমিশনার রোডই অবস্থিত আমাদের এই মেসার্স জাকির রেফ্রিজারেশন ওয়ার্কসটি। অথবা কারো চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কলাপাতা সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিব। আজকে ওয়ার্লপুলে বিশাল একটা ধামাকা অফার নিয়ে হাজির হয়েছি, যেটা কিনা আগে কোনো ভিডিওতে আপনারা পাননি। আমরা আজকের ভিডিওতে এরকম একটা স্পেশাল ধামাকা অফার দিব, অর্থাৎ মার্কেট রেট থেকে প্রায় ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে ওয়ার্লপুলের এই ফ্রিজগুলো। ওয়ার্লপুলের গ্লোবাল ব্র্যান্ডের একটা ফ্রিজ, যেটা কিনা দুশো ছত্রিশ লিটার বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব পেয়ে যাবে এবং সারা বাংলাদেশ কিন্তু সেই ওয়ারেন্টিটা পেয়ে যাবে। হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মালে একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ যেটাকে বলে ভাইয়া।
আচ্ছা,
এই যে এটা একটা পকেট রয়েছে যেটাতে শুকনা জিনিস সংগ্রহ করতে পারবে, অর্থাৎ আলু, পেঁয়াজ আরো অন্যান্য জিনিসগুলো খুব ইজিলি সংগ্রহ করতে পারবে। এই ফ্রিজটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, ব্ল্যাক কালার ফুলের কম্বিনেশন, সরি রেড কালার ফুলের ডিজাইনের মধ্যে করা আছে। একদম টোটালি গ্লাস ডোরের ফ্রিজ, আর সিক্স হান্ড্রেড গ্যাস ব্যবহার করা এই ফ্রিজটি। ভিউয়ার্সরা, আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার তেত্রিশ হাজার টাকা, আজকের ধামাকার অফারে এটার প্রাইস দিলাম ভাই মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা,
আরো একটা ফ্রিজ দেখাতে যাচ্ছি যেটা কিনা ওয়ার্লপুলের দুশো ছত্রিশ লিটার, অর্থাৎ সেম মডেলের ফ্রিজ, কালারের ফুলের ডিজাইনের ডিফারেন্স, অর্থাৎ এই ফ্রিজটিও পেয়ে যায় ভিউয়ার্সরা আমাদের কাছে খুবই কম মূল্যে। এই ফ্রিজটি কিন্তু সম্পূর্ণ নতুন ফ্রিজ, বারো বছরের অফিসিয়াল গ্যারান্টি সব পেয়ে যাবে আমাদের কাছে। আর সিক্স হান্ড্রেড গ্যাস ব্যবহার করার কারণে এই ফ্রিজের বিদ্যুৎ বিলও খুবই কম আসবে। এই ফ্রিজটা রেগুলার প্রাইস ছিল আমাদের তেত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস ধামাকা অফার মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
এটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ অফার ভাইয়া, এই প্রাইসে কিন্তু কোথাও পাবেন না, শোরুমে গেলে এটা চল্লিশ প্লাস, আজকে আমি দিলাম ভাইয়া মাত্র উনত্রিশ হাজার টাকা।
এই ফ্রিজটা রয়েছে হচ্ছে ওয়ার্লপুলের ইনভার্টার টেকনোলজি। যারা ইনভার্টার টেকনোলজির ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের দুশো ছত্রিশের ইনভার্টার ফ্রিজ। এই ফ্রিজটা ফুলের গ্রাফিক্সে করা আছে, সম্পূর্ণ গ্লাস ডোরের ফ্রিজ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ ভাই। উপরে ডিপ নিচে নর্মালে করা আমাদের ফ্রিজ, একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল গ্যারান্টি পাবে, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি পাবে।
কোম্পানি ওয়ারেন্টি পাবে তো?
বাংলাদেশের চৌষট্টি জেলায় যে যেখানে নিবে অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবে ভাইয়া, একদম হোম সার্ভিস পাবে, বাসায় বসে থাকে ওয়ার্লপুল থেকে সার্ভিস পেয়ে যাবে।
আর হোম সার্ভিস
তো এই ফ্রিজটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা ভাইয়া। আজকের ভিডিও উপলক্ষে এটা ধামাকা অফার প্রাইস করে দিব মাত্র বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার,
মাত্র বত্রিশ হাজার টাকায় থাকছে দুইশো ছত্রিশের ইনভার্টার টেকনোলজির ফ্রিজ ভাইয়া। ভাইয়া মিনিস্টারের কিছু ফ্রিজ দেখাবো যেটা কিনা মার্কেট রেট থেকে প্রায় অর্ধেক টাকায় পেয়ে যাবে, নতুন ফ্রিজ, বারো বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভাইয়া।
অর্থাৎ পুরাতনের দামে নতুন ফ্রিজ।
পুরাতনের দামে আজকে নতুন ফ্রিজ পাচ্ছে। মিনিস্টারের দুইশো বিয়াল্লিশ লিটারের এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পাবে খুবই কম মূল্যে। আগে ভিতরে দেখাই, উপরে ডিপ নিচে নর্মালে করা আছে। এই ফ্রিজটি বারো বছরের অফিসিয়াল কোম্পানি গ্যারান্টি সহ পেয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট মিনিস্টার থেকে বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ এই ফ্রিজটি পেয়ে যাবে। এটার হচ্ছে মডেল হচ্ছে সরি লিটার হচ্ছে দুইশো বিরাশি লিটার। এই ফ্রিজটা গ্লাস ডোরের মধ্যে খুবই প্রিমিয়াম ডিজাইনে করা ভাইয়া, ফুলের ডিজাইনটা দেখেন না এত সুন্দর, হ্যাঁ একদম মানে প্রিমিয়াম ফ্রিজ এটা।
অসম্ভব সুন্দর একটা কালার, নতুন ফ্রিজ,
হ্যাঁ, তো এই ফ্রিজটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা, শোরুমে কিন্তু অনেক বেশি। তো আজকে ভিডিও উপলক্ষে আমরা দিচ্ছি ধামাকা অফারে ভাই, এটার প্রাইস দিব মাত্র আঠাইশ হাজার টাকা, যেটা পূর্বে ভিডিও তো তিরিশ হাজার ছিল।
আঠাশ হাজার টাকা।
জি ভাই, আজকে ভিডিওতে আরো দুই হাজার ডিসকাউন্ট করে দিয়েছি। হ্যাঁ, মিনিস্টার আরো একটি ফ্রিজ যেটা কিনা রয়েছে দুইশো পঞ্চান্ন লিটারে বারো বছর গ্যারান্টি সহ ভাইয়া। যারা নিচে ডিপ পছন্দ করে তাদের জন্য রয়েছে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির রেড কালার ফ্রিজটি ভাইয়া।
চমৎকার, অনেক সাইজে বড় আছে ভাই,
হ্যাঁ ভাই, এটা ওপরে হচ্ছে নর্মাল ইউনিট আর নিচে হচ্ছে ডিপ ইউনিট। ভাইয়া ডিপের একটা দেখেন, চাইলে কেউ ডয়ারটা ছাড়াও ইউজ করতে পারবে, দুইটা দুই ধরনের সিস্টেমে এই ফ্রিজটা ইউজ করতে পারবে। অর্থাৎ কেউ চাইলে ডয়ারে ইউজ করতে পারবে, কেউ চাইলে ডয়ার ছাড়াও ইউজ করতে পারবে ভাইয়া। এই ফ্রিজটাতে থাকছে হচ্ছে বারো বছর কম্প্রেসার ওয়ারেন্টি রয়েছে, ছেষট্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী ভাইয়া, ছেষট্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী।
ছেষট্টি পার্সেন্ট,
এই ফ্রিজটা সম্পূর্ণ আর সিক্স হান্ড্রেড গ্যাস হওয়ার কারণে বিদ্যুৎ বিল কম আসবে। তো এটা আমাদের রেগুলার প্রাইস পঁয়ত্রিশ ছিল, আজকে ভিডিও উপলক্ষে এটা ধামাকা অফার মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
পূর্বে ভিডিও তো তিরিশের উপরে ছিল।
আচ্ছা,
আরো একটা ফ্রিজ দেখাতে যাচ্ছি ভাইয়া, যেটা কিনা রয়েছে দুইশো বাহান্ন লিটারের গ্লাস ডোর ফ্রিজ, খুবই প্রিমিয়াম ডিজাইন কোয়ালিটির মধ্যে আছে। যারা বড় ডিপ খুঁজতেছেন তাদের জন্য রয়েছে আমাদের মিনিস্টারের এই ফ্রিজটি ভাই। এই ফ্রিজটিতেও থাকছে অফিসিয়াল বারো বছরের গ্যারান্টি, হ্যাঁ বারো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে।
ওয়ারেন্টি
এই ফ্রিজটা পুরো বাংলাদেশ চৌষট্টি জেলায় কিন্তু এই ওয়ারেন্টিটা পেয়ে যাবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছত্রিশ ছিল, আজকে ভিডিও উপলক্ষে ধামাকা অফার এটাও করে দিলাম ভাই উনত্রিশ হাজার টাকা। এটা লিটার হচ্ছে দুশো বাহান্ন, এটা দুশো বাহান্ন, এটা দুশো পঞ্চান্ন, যে যেটাই নিবে উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাবে।
Hitachi ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি ভাইয়া। hitachi জাপানি ব্র্যান্ড, এগুলা মার্কেট ভ্যালু অনেক ভাই, এগুলা প্রায় একটা ফ্রিজ কিনতে গেলে এক লাখ দেড় লাখ টাকার মতো প্রাইস লেগে যায়। ইনভার্টার টেকনোলজির ফ্রিজ আর সিক্স হান্ড্রেড গ্যাস ব্যবহার করা, সম্পূর্ণ গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাইয়া। হ্যাঁ, এটা
অনেক ফ্রেশ কন্ডিশন, অনেক ফ্রেশ জাপানি প্রোডাক্ট, ঠিক আছে।
এটা কিন্তু ভাই একদম hundred percent gas compressor original. তো এই ফ্রিজটা শোরুমে লাখ টাকার উপরে প্রাইস, আমরা এই ফ্রিজটার প্রাইস রেখেছি ভাইয়া মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
পঁচিশ হাজার টাকা, এক লাখ টাকা যদি প্রাইস হয় তাও কিন্তু চার ভাগের এক ভাগ হিসাব করলে পঁচিশ হাজার টাকা হয়। এটা এক লাখের উপরে মার্কেট প্রাইস।
আর কোনো অফার নাই ভাই?
আরো এক হাজার ডিসকাউন্ট, যান চব্বিশ করে দিলাম, চব্বিশ হাজার করে দিলাম।
চব্বিশ হাজার
হুন্ডাই ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো। যারা বাইরের একটা ভালো ব্র্যান্ড চাচ্ছেন এবং ভালো একটা সার্ভিসের জন্য ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের এই হুন্ডাই ব্র্যান্ডের এই ফ্রিজ।
হুন্ডাই ব্র্যান্ডের।
হ্যাঁ, এগুলো কিন্তু বরাবরই প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ, বাইরের ব্র্যান্ডের ফ্রিজ ভাইয়া।
আচ্ছা, সব কিছু অ্যাভেলেবেল আছে।
চারটা ডয়ার আছে এই ফ্রিজটাতে, চারটা ডয়ার আছে, কেউ চাইলে ডয়ার খুলে ইউজ করতে পারবে। এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ, টোটালি ফ্রেশ আছে। আর সিক্স হান্ড্রেড গ্যাস ব্যবহার করে এই ফ্রিজটি, বিদ্যুৎ বিল কম আসবে। এই ফ্রিজটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার টাকা, আজকে দিব এটা ধামাকা অফার মাত্র পনেরো হাজার টাকা দিব, পনেরো হাজার টাকা ধামাকা অফার, আরো এক হাজার ডিসকাউন্ট ভাই, চোদ্দ হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওকে,
আজকে কিন্তু লস হয়ে যাচ্ছে ভিডিওর প্রোডাক্টে, হ্যাঁ জান দিলাম চোদ্দ হাজারে।
চোদ্দ হাজার টাকা
Samsung ব্র্যান্ডের ফ্রিজ ভাই, Samsung এর নন ফ্রস্ট, যারা নন ফ্রস্ট লাভার আছেন Samsung এর ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য আমাদের এই ফ্রিজটা Samsung এর টোটালি ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নাই ফ্রিজের মধ্যে,
Samsung ব্র্যান্ডের নন ফ্রস্ট
নন ফ্রস্ট। হ্যাঁ, ওপরে ডিপ নিচে নর্মাল। আমাদের এই ফ্রিজটা cooling performance hundred percent okay পাবেন। এই ফ্রিজটা আমাদের রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার, আজকে ভিডিওতে একটা ধামাকা থাকবে ভাইয়া, চোদ্দ হাজার করে দিলাম, চোদ্দ করে দিলাম, আরো পাঁচশো কম ভিডিও উপলক্ষে যান তেরো হাজার পাঁচশো করে দিলাম।
চোদ্দ হাজার। নাসির ভাই তেরো হাজার পাঁচশো,
ভাই এটা হচ্ছে Walton, আমাদের দেশীয় পণ্য Walton ব্র্যান্ডের সাত কেজি ওয়েটের একটা ওয়াশিং মেশিন ভাইয়া।
সাত কেজি ওয়েটের
জি ভাইয়া, এটা কিন্তু ফ্রন্ট ডোর ওয়াশিং মেশিন ভাইয়া। ওয়াশিং মেশিন সবারই একটা স্বপ্ন ভাইয়া, হয়তো দাম বেশির কারণে ক্রয় করতে পারে না, তাদের স্বপ্ন পূরণে নিয়ে এসেছি ফ্রন্ট ডোরের সাত কেজির এই ওয়াশিং মেশিনটি ভাইয়া। আজকে সবার স্বপ্ন পূরণ হবে, কিন্তু আমাদের কাছে ফ্রন্ট ডোরের মেশিন আসছেই একটা, হ্যাঁ, অর্থাৎ যে আগে নক করবেন তার স্বপ্ন পূরণ হবে, ঠিক আছে।
একটা, একজন স্বপ্ন পূরণ হবে। আচ্ছা
আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির ওয়াশিং মেশিনটি ফ্রন্ট ডোরের সাত কেজি একদমই চিপ রেটে থাকবে ভাইয়া। ভিতরে একটু দেখাই, এই যে একটু ভিতরে দেখেন টোটালি ফ্রেশ আছে। হ্যাঁ, আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে।
ভাই, রানিং আছে না ভাই?
হ্যাঁ, মেশিন প্রয়োজন আমরা আপনি আসবেন চালায় দেখাই দিব এই মেশিনটি আমরা।
ওকে, আচ্ছা
এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির মেশিন সাত কেজির, আজকে একটা ধামাকা অফার দিব। শোরুমে গেলে ভাইয়া ষাট সত্তর হাজার টাকা প্রাইস, তো যাদের ষাট সত্তর হাজার টাকা প্রাইস সেটা তাদের জন্য অনেকেরই স্বপ্ন ক্রয় করতে পারবে না, সেই ভাইদের জন্য আমরা একটা ধামাকা অফার দিব আজকে।
জি
সেই অফারটা হবে মানে কি বলে ম্যানুয়াল মেশিন এর মতো দাম থাকবে। ম্যানুয়াল মেশিন কিনতে গেলে কত লাগে ভাই? ষোলো সতেরো হাজার টাকা লাগে।
জি ভাই,
এটা দিলাম ভাই ষোলো হাজার টাকায়, ষোলো হাজারে দিলাম।
ষোলো হাজার। নাসির ভাই
এই ভিডিও উপলক্ষে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, প্রাইস দিচ্ছি ভাই মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায় ফ্রন্ট ডোর ওয়াশিং মেশিন ভাই, ভাবা যায়
এ নাসির ভাই, কম বাজেটের মধ্যে ওয়াশিং মেশিন আছে নাকি ভাই?
ভাই? আছে ভাই, বুয়ারা খুব ঝামেলা করে, একদিন আসে আরেকদিন আসে না, তাদের জন্য আমরা আমাদের কাছে দুই তিনটা ওয়াশিং মেশিন আছে যেটা কিনা খুবই কম প্রাইসে থাকবে এবং অনেকের স্বপ্ন পূরণ হবে। অনেক টাকা দাম ওয়াশিং মেশিন এর ক্রয় করতে পারে না, তাদের জন্য অল্প বাজেটে আমরা কিছু ওয়াশিং মেশিন নিয়ে এসেছি। চলেন দেখাই। Samsung ব্র্যান্ডের সাড়ে ছয় কেজির একটা ওয়াশিং মেশিন, যেটা কিনা সম্পূর্ণ অটো ওয়াশিং মেশিন, সেই সাথে নাইনটি পার্সেন্ট ড্রাই করতে পারবে এই ওয়াশিং মেশিনটির মাধ্যমে।
সব ঠিক আছে তো?
হ্যাঁ, রোদে যেতে হবে না ভাই, এই মেশিনটিতে নাইনটি পার্সেন্ট ড্রাই করে ফ্যানের নিচে কাপড় দেবেন, শুকায় যাবে।
শুকায় যাবে।
হ্যাঁ, এই একদম সম্পূর্ণ রানিং আছে। এটা আমাদের রেগুলার প্রাইস চাচ্ছিলাম আমরা পনেরো হাজার টাকা, যেহেতু আজকের ভিডিওটা একটা স্পেশাল ভিডিও, এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার,
আরো এক হাজার ডিসকাউন্ট, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার টাকায় ওয়াশিং মেশিন
বারো হাজার টাকায় সম্পূর্ণ অটো ওয়াশিং মেশিন, সেটা চিন্তা করতে হবে, সম্পূর্ণ অটো ওয়াশিং মেশিন, সেই সাথে Samsung ব্র্যান্ডের, Samsung ব্র্যান্ডের।
Samsung ব্র্যান্ডের,
আরো একটি মেশিন ছয় কেজির, এটাও Samsung ব্র্যান্ডের আছে, সম্পূর্ণ অটো ওয়াশিং মেশিন ভাইয়া। এটা একটা ধামাকা স্পেশাল অফারে দিব। এটার প্রাইস পনেরো চোদ্দ বারো কিছু দিব না, এটার প্রাইস দেবো ভাইয়া মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা,
ভাইয়া মাত্র দশ হাজার টাকা একটা ওয়াশিং মেশিন। অনেকে স্বপ্ন পূরণ ভাইয়া, অনেকে স্বপ্ন একটা ওয়াশিং মেশিন যে তিরিশ চল্লিশ হাজার টাকা বাজেট কিনতে পারছে না, তাদের জন্য এনেছে ভাইয়া মাত্র দশ হাজার টাকায় ওয়াশিং মেশিন। নাইম ভাই, দুইটা ফ্রিজ আমরা কিছুক্ষণ আগেই শোরুমে নিয়ে এসেছি, পরিষ্কার টরিষ্কার এখনো করা হয় নাই। তো এই ফ্রিজগুলোতে একটা স্পেশাল অফারে দিয়ে দিচ্ছি ভাইয়া। এটা সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ, রেড কালারের মধ্যে আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। সার্ভিসিং এর কাজটা আমাদের বাকি আছে। তো এই ফ্রিজটা আমাদের রেগুলার প্রাইস ছিল পনেরো হাজার, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
মাত্র তেরো হাজার টাকা সিঙ্গারের ফ্রিজটি ভাইয়া। ওয়াইলপুলের একটা ফ্রিজ দেখাচ্ছি ভাইয়া, নন ফ্রস্টের ওয়াইলপুলের। হ্যাঁ, তো এটা একটা সুন্দর ওয়াইলপুলের ফ্রিজ, যাদের বাজেটটা কম তারা দেখতে পারেন আমাদের এই ওয়াইলপুলের ফ্রিজটি। পরিষ্কার করলে কিন্তু এই ফ্রিজটিও সুন্দর দেখাবে। তো এটা আমরা শোরুমে চাচ্ছিলাম তেরো হাজার টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইসে দিচ্ছি মাত্র দশ হাজার টাকা। অর্থাৎ যাদের বাজেটটা একটু কম আছে, দশের আশেপাশে আছে, তাদের জন্য এই ফ্রিজটা দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। নাই ভাই, যে ফ্রিজগুলো মার্কেটে লাখ টাকার উপরে প্রাইস, ওই ফ্রিজগুলো আজকে থাকবে তিরিশেরও নিচে প্রাইসে, তিরিশেরও নিচে প্রাইসে থাকবে।
তিরিশেরও নিচে। আচ্ছা,
hitachi ব্র্যান্ডের দেখেন, hitachi ব্র্যান্ডের দুইটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ আছে আমাদের কাছে, একটা চকলেট কালারের, একটা ব্ল্যাক কালারের। অর্থাৎ যার যেটা পছন্দ, কালার পছন্দ, সে সেটা বেছে নিতে পারবে, দুইটা স্টক থাকার সময় পর্যন্ত। এই ফ্রিজটা কিন্তু আজকে স্পেশাল ধামাকা অফারে দিব ভাইয়া।
কম দামে ছেড়ে দিবেন,
কম দাম মানে আগের যে ভিডিওতে প্রাইস দিয়েছি সেই ভিডিও থেকে মিনিমাম দুই হাজার টাকা ডিসকাউন্ট আজকে থাকবে। আজকে এই ফ্রিজটা দেখাই, চকলেট কালার যে ফ্রিজটা রয়েছে এটা আগে দেখাই। hitachi ফ্রিজের হ্যাঁ চারশো আশি লিটার ফ্রিজ ভাই, এটা চারশো আশি লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মালে করা আছে আমাদের এই ফ্রিজটি।
সম্পূর্ণ গ্লাস ডোর। আচ্ছা
সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ, একদম cooling performance hundred percent okay আছে ভাইয়া। এই ফ্রিজটা আমাদের রেগুলার প্রাইস ছিল তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকাও বিক্রি করছি। আজকে ভিডিওতে এটা ধামাকা অফার দিব ভাইয়া। কয় টাকা দিব বলেন তো?
ভাই, অফার করে দেন ভাই, ভাই আর নিচে হবে ভাই,
তিরিশ হাজার দিব?
এটার প্রাইস করে দিলাম মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা করে দিলাম এই হিটাচির এই ফ্রিজটি ভাইয়া।
ছাব্বিশ হাজার টাকা। ভাই একবার একজনই নিতে পারবে নাকি?
একজন ভাই আছে দুই পিস, অর্থাৎ যার যেটা পছন্দ হয় নিতে পারবে, স্টেক থাকা পর্যন্ত। hitachi আরো একটি ফ্রিজ যেটা কিনা ব্ল্যাক ডায়মন্ড ভাইয়া, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, যেটাকে ব্ল্যাক ডায়মন্ড বলতে পারি, এত প্রিমিয়াম ডিজাইনের ফ্রিজ এটা ভাইয়া,
ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ, ঠান্ডা মান্ডা একশো একশো।
টোটালি ফ্রেশ ভাইয়া, এগুলো টোটালি ফ্রেশ, একদম hundred percent cooling performance okay আছে। এই ফ্রিজ যে শোরুম থেকে ক্রয় করলে দেড় লাখ টাকা প্রাইস আছে ভাইয়া, আজকে আমরা কিন্তু এটা প্রাইস দিব মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক কালারের এই ফ্রিজটি আমরা দিয়ে দিচ্ছি hitachi ব্র্যান্ডের।
সাতাইশ হাজার টাকা। এই দুইটাই আছে,
এই দুইটি আছে, এটা প্রাইস দিলাম ভাইয়া ছাব্বিশ হাজার টাকা, এটা প্রাইস দিলাম সাতাশ হাজার টাকা, অর্থাৎ যার যেটা পছন্দ হয় নিতে পারবে। Walton ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি ভাইয়া, আমাদের দেশীয় পণ্য Walton এর এই ফ্রিজটি, হ্যাঁ অনেক সুন্দর একটা ফ্রিজ, আমাদের দেশীয় পণ্যের জন্য বিখ্যাত হচ্ছে Walton.
কালারটা অনেক সুন্দর আছে। Walton
তো Walton এর এই ফ্রিজটি গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাইয়া। আমাদের এই ফ্রিজটা হচ্ছে বারো সেফটি, আজকে ধামাকা অফারে প্রাইস দিব মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা Walton এর গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
চোদ্দ হাজার, আরেক হাজার টাকা কমাই দেন ভাইয়া,
সম্ভব না, আচ্ছা পাঁচশো টাকা কমাই দিলাম, তেরো হাজার পাঁচশো করে দিলাম, ঠিক আছে।
তেরো হাজার পাঁচশো,
Lg র একটা ফ্রিজ দেখাচ্ছি ভাই, Lg কিন্তু বরাবরই একটা ব্র্যান্ডের ফ্রিজ, হ্যাঁ তো এটা খুবই সুন্দর সিলভার কালারের মধ্যে মেটাল বডির, এটা অপারেটিভ নিচে নর্মাল। যারা একটু মিডিয়াম সাইজের ফ্রিজ করছেন মিডিয়াম বাজেটের মধ্যে, তাদের জন্য আমাদের এই Lg ব্র্যান্ডের এই ফ্রিজটি মোটামুটি বেশ ভালো জায়গা আছে এই ফ্রিজটিতে। আর সিক্স হান্ড্রেড গ্যাস ব্যবহার করা হয়েছে এই ফ্রিজটিতে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস দিলাম মাত্র চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার টাকা Lg ব্র্যান্ডের ফ্রিজ।
চোদ্দ হাজার।
hitachi র ফ্রিজ ভাই, hitachi জাপানি ব্র্যান্ডের ফ্রিজ, অনেকেরই hitachi নন ফ্রস্ট পছন্দ, তাদের জন্য রয়েছে আমাদের hitachi প্রিমিয়াম কোয়ালিটির এই ফ্রিজটি সিলভার কালারের মধ্যে খুবই গুড কন্ডিশনে আছে ভাইয়া।
hitachi ব্র্যান্ডের কম বাজেটের মধ্যে,
হ্যাঁ এটা কুলিং কুলিং পারফরমেন্সটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাইয়া।
মাশাআল্লাহ গুড কন্ডিশন, এটা আপনারা এসে দেখলেই বুঝতে পারবেন।
এই ফ্রিজটা প্রিমিয়াম কোয়ালিটির এই ফ্রিজটা আমাদের রেগুলার প্রাইস সতেরো হাজার ছিল, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস দিচ্ছে ভাইয়া মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকায় hitachi র ফ্রিজ ভাইয়া, অসম্ভব প্রাইস।
চোদ্দ হাজার,
ট্রান্সটেক কোম্পানির একটা ফ্রিজ দেখাচ্ছি, যারা মোটামুটি বাজেটের ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের এই ট্রান্সটেকের এই ফ্রিজটি, উপরে নর্মাল নিচে ডিপ, চারটা ডয়ারে করে আছে আমাদের এই ফ্রিজটার, প্রতিটা ডয়ার কিন্তু একদম টোটালি ফ্রেশ আছে ভাইয়া। এটা রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস দিচ্ছে ভাইয়া মাত্র চোদ্দ হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, তেরো হাজার পাঁচশো করে দিলাম, যান তেরো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার, তেরো হাজার পাঁচশো।
Lg ব্র্যান্ডের ফ্রিজ ভাইয়া, Lg র এই ফ্রিজটা আমাদের এক্সপ্রেস কুলের Lg র এই ফ্রিজগুলো খুবই কুলিং পারফরমেন্সের দিক থেকে যদি বলি অনেক ভালো ভাই। এই যে স্টিকারটা একটু দেখা দেন, এখানে দুইশো দশ লিটারের এই ফ্রিজটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ফ্রিজটা ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
গ্যাস ঠান্ডা কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ঠিক আছে। এই ফ্রিজটা আমাদের রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস দিয়েছি ভাই পনেরো হাজার টাকা, আরো পাঁচশো কম, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ পাঁচশো।
পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
ভাইয়া ডাইউ ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখান, যারা ছোট ফ্রিজ চাচ্ছেন দশের নিচে বাজেট, ভাইয়া অনেক কাস্টমার কিন্তু আসেন আমাদের কাছে দশের নিচে বাজেট অথবা ফোন দেন, দিতে পারি না। এই এক পিস আছে, অর্থাৎ এগুলো কম বাজেটের ফ্রিজ বেশি থাকে না, এক পিস বা সর্বোচ্চ দুই পিস সেল হয়ে গেলে দিতে পারবো না। যার প্রয়োজন ভিডিও দেখার সাথে সাথেই নক করতে হবে বা অথবা শোরুমে এসে নিয়ে যেতে হবে।
সাথে সাথে নক করতে হবে।
ডায়ো ব্র্যান্ডের কোরিয়ান এই ফ্রিজটি আমরা দিচ্ছি, রেগুলার প্রাইস দশের উপরে ছিল, আজকে ভিডিও উপলক্ষে এই এক পিসের জন্য একটা স্পেশাল ধামাকা অফার, প্রাইস দশের নিচে, প্রাইস দিলাম মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
তাইও ডায়োর কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ নয় হাজার টাকার ফ্রিজ।
নয় হাজার টাকায় ফ্রিজ, ভালো কন্ডিশন আছে, একটাই আছে নাকি ভাই?
ভাই ভিতরে দেখেন না, একদম এক পিসই পাবেন,
Student budget fridge, bachelor budget fridge, সুন্দর কন্ডিশন আছে, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। Lg ফ্রিজ ভাই, গ্লাস ডোরের মধ্যে করা আছে এই ফ্রিজটি, একদম প্রিমিয়াম ভাই।
ভাই অনেক সুন্দর,
ফুলের ডিজাইনটা দেখেন, একদম প্রিমিয়াম ডিজাইনে করা আছে এই ফ্রিজটি, টোটালি ফ্রেশ আছে আমাদের এই ফ্রিজটি। আজকে কিন্তু এটাতে একটা বিশাল ধামাকা হবে ভাইয়া, হ্যাঁ পুরো টোটালি একটা স্পেশাল ধামাকা দিব এই ফ্রিজে।
ধামাকা অফারে দিয়ে দিবেন
Lg ফ্রিজ বরাবর মার্কেট প্রাইস সত্তর আশি হাজার টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস দেবো ভাইয়া মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
কি বলেন ভাইয়া? আর অফার দিলাম দুই হাজার ডিসকাউন্ট করে আঠারো হাজার, আরো এক হাজার ডিসকাউন্ট সতেরো হাজার, আরো পাঁচশো কম।
হ্যাঁ ভাই, আঠারো হাজার, সতেরো হাজার,
বলছিলাম একটা ধামাকা দিব, দিয়ে দিলাম, যা লস হবে মনে হয় এই ফ্রিজে, ষোলো হাজার পাঁচশো দিলাম এই ফ্রিজে প্রায়।
ষোলো হাজার পাঁচশো টাকা, এত চমৎকার ফ্রিজ,
এলজির একদম গ্লাস ডোরের প্রিমিয়াম কোয়ালিটি যাকে বলে, হ্যাঁ দিলাম কিন্তু ষোলো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
প্রিন্টের মধ্যে চমৎকার একটা ফ্রিজ।
এলজির আরো একটা ফ্রিজ এক্সপ্রেস কুলের মধ্যে রয়েছে, উপরে নর্মাল নিচে ডিপের একদম সুন্দর একটা কন্ডিশনে আছে এই ফ্রিজটা। Cooling performance hundred percent okay আছে, টোটালি ফ্রেশ ভাইয়া। চারটা ডয়ার আছে, প্রত্যেকটা ডয়ার কিন্তু টোটালি ফ্রেশ আছে ভাইয়া। তো এই ফ্রিজটা আমাদের রেগুলার সতেরো হাজার টাকা প্রাইস ছিল, আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস পনেরো হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট করে চোদ্দ হাজার পাঁচশো করে দিলাম।
আচ্ছা,
যা আজকের ভিডিওটা কিন্তু টোটালি একটা স্পেশাল ভিডিও হয়েছে, অর্থাৎ পূর্বে ভিডিও থেকে প্রতিটা ফ্রিজে এক হাজার দুই হাজার টাকা কম দিয়েছি, অর্থাৎ এই ভিডিওটা সবার জন্য একটা স্পেশাল।
চোদ্দ হাজার পাঁচশো।
আবার হয়তো দুই চার দিন পরে একটা ভিডিও চলে আসবে, এর থেকে দাম বেশি হতে পারে, এই জন্য আজকের ভিডিওটা একটা ধামাকা এবং স্পেশাল।
দেখে থাকলে খুব দ্রুত অর্ডার করে ফেলেন নাকি?
হ্যাঁ, যতক্ষণ স্টকে আছে যার যেটা পছন্দ নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।